সুপ্রিয়াস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে কামরাঙ্গার চাটনি এই রেসিপিটি শেয়ার করব। প্রথমে এখানে আমি চারটে বড় বড় সাইজের কামরাঙা নিয়ে নিয়েছি। তারপরে এই যে ওপরের যে শিরাগুলো রয়েছে এগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। সবগুলো একইভাবে আমি কেটে ফেলে দেব। এইভাবে সবগুলো কেটে নিয়েছি। এবার কামরাঙাটাকে প্রথমে আমি একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে এরকম রিং রিং করে আমি কেটে নেব এবং সেটার শেপটা এরকম স্টার শেপ হয়ে যাবে। তো এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এইভাবে সমস্ত কামরাঙাগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। সবগুলো একইভাবে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অতি সামান্য পাঁচফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কামরাঙাগুলো দিয়ে দেব। আবারও কামরাঙাটা কিছুক্ষণ ভেজে নেব। এবার তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে আমি আরেকটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমি সামান্য জল দিয়ে দেব, তাতে কামরাঙাগুলো অল্প একটু সিদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দেব। 1 মিনিট পর ঢাকাটা আমি খুলে দিয়েছি। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে আর কামরাঙাটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আবারও চিনিটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আমি হাফ লেবু কেটে রেখেছিলাম, সেই লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি। এতে চাটনির স্বাদটা আরও বেশি হবে। সুন্দর করে আরও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। সামনেই সরস্বতী পুজো, আর এই ভোগের সাথে এই কামরাঙার চাটনি কিন্তু অসাধারণ খেতে লাগে। তাই অবশ্যই পুজোতে আপনারা ভোগের সাথে এই কামরাঙার চাটনিটা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি রয়েছে সেটাও প্রেস করবেন, তাহলে সবার আগে নতুন নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।